আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে 19শে আগস্ট, আর মাত্র বাকি আছে 11 দিন। জি হ্যাঁ, তো এই 31শে আগস্টের ভেতরে আপনি কি Content Monetization পাবেন কিনা এর কি গ্যারান্টি আছে? আপনি কি আসলে কি পাবেন, নাকি অন্য লোকের ভিডিও দেখে দেখে বলতেছে আপনি পাবেন, সো সেই আশায় বসে আছেন? আপনি কি কাজ বন্ধ করে বসে থাকবেন? অথবা আপনার পেজে অনেক বেশি ফলোয়ার আছে, তারপরেও এখনো পর্যন্ত সেটাও আপনাকে দিচ্ছে না। আবার আরেকজন আপনার বন্ধু, তার পেজে ফলোয়ার কম আছে, রিচও কম, ভিউও কম, বাট তাকে হচ্ছে সেট আপটা দিয়ে দিয়েছে। এই সমস্ত গল্পগুজব আজকে হবে, কেন এগুলো হচ্ছে এই টোটালি আজকের ভিডিওতে থাকছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। তো যে মাইক্রোফোন গিভের কথা বলেছিলাম সেটা কিন্তু খুব দ্রুতই চলে আসবে, আপনাদের জন্যই রেখেছি আমি মাইক্রোফোন। খুব দ্রুতই আজকে দেখি সময় পেলে আমি লাইভে আসবো, এ ব্যাপারে গল্পগুজব হবে আপনাদের সঙ্গে। কোন ইসে ফেসবুকে লাইভে আসবো, ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সবাই সেখানে চলে আসবেন, ঠিক আছে? জয়েন হয়ে যাবেন, ফলো করে রাখবেন, যে কোনো সময় রাতে আমি লাইভে চলে আসতে পারি। আচ্ছা, লাইভে এসেই মূলত আপনাদেরকে আমি মাইক্রোফোন গিভ করবো, ঠিক আছে? আচ্ছা দেখুন, এখানে আমি স্ক্রিন শেয়ার করছি আপনাদের সাথে, স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আমি দেখাই আপনাদেরকে, কোনো রকম ইস্যু নেই, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে আমি অনেকদিন আমার এই পেজটাতে হচ্ছে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য ভিউজ কম, বাট আপনাদের অনেক বেশি রিচ থাকতে পারে, অনেক বেশি ভিউজ আসতেছে, অনেক বেশি ফলোয়ার আছে। তো সেক্ষেত্রে আপনাকে কেন দিচ্ছে না Content Monetization, ঠিক আছে? তো দেখুন, গত এক মাস থেকে ফেসবুকের আপডেট চলতেছে, মানে হচ্ছে যখন থেকে instream ads, add on reels এগুলো ডিলিট হয়ে গিয়েছে, মানে ইসে দেখাচ্ছিল না, ফেসবুকে দেখাচ্ছিল না, যখন তারা সরিয়ে নিয়েছে তারপর দিয়েছে Content Monetization. তো তারপর থেকে এই পর্যন্ত ফেসবুক কোনোভাবেই মানে কাউকে নির্দিষ্ট রূপে বলতেছে না যে আপনাকে Content Monetization কেন দিচ্ছি না। হ্যাঁ, তারপর হচ্ছে কোনো ক্রাইটেরিয়া তারা অ্যালাউন্স করতেছে না। তো যার জন্য এটা বলা সবার ক্ষেত্রেই মুশকিল যে আসলে আপনাকে দিবে কিনা। হ্যাঁ, এটা কেউ গ্যারান্টি দিতে পারতেছে না। তো আপনাকে কি চুপচাপ বসে থাকতে হবে? আপনি এতদিন ভিডিও বানিয়েছেন, এখন বানানো ছেড়ে দিবেন? অথবা 31শে আগস্টের ভেতর আপনি যদি Content Monetization না পান, তো তাহলে তারপর থেকে কি আপনার কাজ বন্ধ করে দিতে হবে? অবশ্যই না। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? আপনি যে মনিটাইজেশন সেটআপ পাননি এর জন্য যে বসে থাকবেন চুপচাপ, দেখি কবে দেয় তারপরে কাজ করা স্টার্ট করবো, এখন তো ইনকাম হচ্ছে না, তো এটা করা যাবে না। ইনকাম শুধুমাত্র একভাবে না, আমি আরো অনেক ভিডিও তৈরি করবো এই নিয়ে যে আপনার কাছে যদি কিছু অডিয়েন্স থাকে তো আপনি বিভিন্ন রকম কোম্পানির কাছে গিয়ে কিভাবে মেসেজ করবেন প্রোডাক্ট প্রমোশনের জন্য। আপনার কাছে যদি ভিউজ থাকে ভালো পরিমাণ, তো আপনি প্রোডাক্ট প্রমোশন করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর কোম্পানিও চাইছে যে আমার প্রোডাক্টটা আপনি প্রমোশন করে দেন, আপনার পেজ হোক চ্যানেল হোক যে কোনো জায়গাতে আপনি প্রমোশন করে দিবেন, ঠিক আছে। তো এর জন্য কিন্তু কোম্পানি আপনাকে টাকা দিবে। আমি কোম্পানিকে কি লিখে মেসেজ করতে হবে, কোথায় পাবেন এই সমস্ত কোম্পানি, এ নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো স্পন্সরশিপের জন্য। তো সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ফেসবুক থেকেও দেখার জন্য আপনি ফেসবুকে লিঙ্ক থেকে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি হচ্ছে ফলো করে নেবেন। যাই হোক, যেটা বলছিলাম যে ফেসবুকে যেহেতু আপডেট চলতেছে, ফেসবুক কখনোই ক্লিয়ার করে কাউকে বলতেছে না, যাকে মন চাচ্ছে তাকে দিয়ে দিচ্ছে। ওই যে বললাম যে অনেক বেশি ফলোয়ার আছে, হ্যাঁ রিচ আছে, তারপরে দেখা যাচ্ছে কি সেখানে content setup monetization setup দিচ্ছে না, কেননা হয়তো তার পেজে কোনো রকম প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, সে হয়তো কোনো মিউজিক ইউজ করেছে বা হচ্ছে এআই কন্টেন্ট আপলোড করেছে, একটা ভিডিওতে তার হয়তো সমস্যা আছে, যার জন্য পুরো চ্যানেলটাই হচ্ছে মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না, পুরো পেজেই দিচ্ছে না, ঠিক আছে। দ্বিতীয় দিকে যার হচ্ছে ফলোয়ার কম, সে তাড়াতাড়ি সেটআপ পেয়ে গেল, তার দেখা যাচ্ছে সে অরিজিনাল কন্টেন্ট আপলোড করে, কোনো রকম মিউজিক আপলোড করে না, কোনো রকম কপিরাইট করে না, ঠিক আছে। অরিজিনাল কন্টেন্ট সে এইচডি ভিডিও নিজের মোবাইল ফোন থেকে বা ক্যামেরা থেকে আপলোড করছে, রেকর্ড করছে, রেকর্ড করে করে সে আপলোড করতেছে, যার জন্য সে আপনার থেকেও দ্রুত সময়ের ভেতরে সেট আপটা পেয়ে গিয়েছে। তো আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে, মাল্টিপল কাজ করতে হবে। মাল্টিপল কাজ মানে কি, আপনি প্রতিদিন শুধুমাত্র রিলস আপলোড করে যাবেন না, reels, long, short, text, photo সব কিছুই এবং লাইভ করতে থাকবেন, ঠিক আছে। সব কিছুতে আপনি অ্যাক্টিভ থাকবেন, ফেসবুককে দেখাবেন যে আপনি হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ আছেন, তাহলেই কিন্তু ফেসবুক আপনাকে Content Monetization setup কিন্তু দিয়ে দিবে। ফেসবুক এক ক্লিকে, হ্যাঁ এক ক্লিকে এক সেকেন্ডের ভেতরে সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে একসাথে Content Monetization setup দিয়ে থাকে। তো আপনি যদি পেতে থাকেন, পেয়ে মানে পাওয়ার ইচ্ছা যদি থাকে, আপনার যদি ইনকাম করার ইচ্ছা থাকে, যতদিন ধৈর্য ধরেছেন আর অল্প কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনি কাজ করে যান, সেট আপ পাবেনই পাবেন, 100-এ 100% পাবেন, ঠিক আছে। আরও যদি কিছু কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। ও এক ভাই কোশ্চেন করেছিলেন যে হচ্ছে আমি সেট আপটা পেয়েছি, বাট আমার পেজের নাম আমি যখন সেট আপ করতে যাচ্ছি তখন নেম চাচ্ছে, তো ফার্স্ট নেম লাস্ট নেম কি দিব, আমার কি পেজের নাম দিব? এটা নিয়ে আলাদা ভিডিও হবে, ডেডিকেটেড ভিডিও আমি বানিয়ে দিব কিভাবে সেট আপ করবেন, ঠিক আছে। তো না, তখন পেজের নাম হবে না, আপনার যে অরিজিনাল এনআইডি কার্ডের নেম আছে, ব্যাংক অ্যাকাউন্ট যারটা ইউজ করতেছেন সেই যে নেম থাকবে তখন সেই নেমটা আপনি ইউজ করবেন। এটা নিয়ে আলাদা ভিডিও হবে। আরও অনেক ধরনের কারোর ইস্যু আছে, ইস্যু কীভাবে রিমুভ করবে এটা নিয়েও আমি ভিডিও তৈরি করব। তো যাই হোক, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আসলে আপনার এখন কি করা উচিত, কাজ কি বন্ধ করে দিয়ে বসে থাকা উচিত, নাকি হচ্ছে আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন বা কাজ করে যাবেন, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।